শরীরে হরিণের মতো ডোরা কাটা দাগ, কিন্তু দেখলে মনে হয় যেন কুকুর, তবে আসলে এটি ছাগল। এমনই এক বিরল ছাগল সংযুক্ত আরব আমিরাতের রাস আল খাইমাতে বিক্রি হয়েছে সত্তর হাজার দিরহামে, যা বাংলাদেশি অর্থে প্রায় তেইশ লাখ টাকার সমান। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে এই ছাগলটি নিলামে তোলা হয়েছে, যেটি নিয়ে অনেকে বিড করেছেন। সংযুক্ত আরব আমিরাতের রাস আল খাইমায় অনুষ্ঠিত আল মুনাই নিলামে একটি বিরল জাতের সালালি ছাগল সত্তর হাজার দিরহামে বা প্রায় উনিশ হাজার মার্কিন ডলারে বিক্রি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যায় নাটকীয় নিলামের চিত্র। এটি শরীরের গঠন হরিণ ও কুকুরের মতো ফিচার দেখা যায়। সালালি জাতের ছাগল সংযুক্ত আরব আমিরাত সহ গোটা উপসাগরীয় অঞ্চলে বেশ জনপ্রিয়, যার উৎপত্তি ওমানে। এই জাতের ছাগলের বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে সুষম দেহের গঠন, ছোট ও সোজা কান, পাতলা লোম, পাকানো লেজ ও শরীর জুড়ে বিভিন্ন আকারের বৃত্তাকার দাগ, যা তাদের আকর্ষণ ও মূল্য বৃদ্ধি করে। আল মুনাই নিলাম হচ্ছে এই অঞ্চলের অন্যতম বড় ও খ্যাতনামা পশু নিলাম, যা বিরল ও উচ্চ জাতের পশুতে আগ্রহী খামারি ও পশুপ্রেমীদের আকর্ষণ করে। এই ইভেন্টে সালালি ও সুদানি ছাগল সহ বিভিন্ন জাতের ছাগল প্রদর্শিত হয়। ছাগলের মূল্য তাদের জাত ও বাহ্যিক বৈশিষ্ট্যের উপর নির্ভর করে। সাধারণত সুদানি ছাগলের দাম এক হাজার পাঁচশো থেকে চার হাজার দিরহামের মধ্যে হয়। সালালি নামকরণ করা হয়েছে এর উৎপত্তিস্থল ওমানের SALALAH শহরের নাম অনুসারে। পরবর্তীতে এই জাতটি সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরবেও ছড়িয়ে পড়ে, যেখানে খামারিরা এর রং ও গঠনগত সামঞ্জস্য আরও উন্নত করেছেন।